রাজ্যে চালু হয়ে গেল যোগ্যশ্রী প্রকল্প। আজকের ভিডিওতে আমরা দেখে নিচ্ছি আপনি কীভাবে অনলাইনে বাড়িতে বসে যোগ্যশ্রী প্রকল্পে আবেদন করবেন। এখানে আপনি কিন্তু অনলাইনে আবেদন করতে পারবেন, পাশাপাশি অফলাইনেও আবেদন করতে পারবেন এবং এখানে আপনি বিভিন্ন সুবিধা পেয়ে যাচ্ছেন। তার পাশাপাশি প্রতি মাসে মাসে আপনি কিন্তু পেয়ে যাবেন 300 টাকা করে স্টাইপেন্ড। তো দেখে নিচ্ছি আবেদন পদ্ধতি এবং এখানে আবেদন করার জন্য শর্ত কী রয়েছে, কারা কারা আবেদন করতে পারবে A to Z। অবশ্যই তার আগে আপনাদের করতে হবে, আপনি দেখতে পাচ্ছেন তো অবশ্যই ভিডিওতে লাইক দিন, পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে অল করে রাখবেন। আজ যারা সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এর জন্য আপনি গুগলে চলে আসবেন। গুগলে এসে আপনি সার্চ করবেন wbbcdev.gov.in লিখে, তাহলে আপনি ওয়েবসাইটে আসতে পারবেন। এখানে আপনি দেখতেই পাচ্ছেন দুটো পপ রয়েছে। প্রথমে যে পপটি রয়েছে, the online application facility for pre examination training for JEE NEET WBJEE 2025 is open. এই অ্যাপ্লাই নাও আপনি ক্লিক করবেন। আপনার সামনে কিন্তু পরবর্তী পেজটি চলে আসবে। আমি আপনাদের সাথে ভিডিও ডিসক্রিপশন লিঙ্ক প্রোভাইড করে দিয়েছি, সেই লিঙ্কেও ক্লিক করলে আপনি এখানে আসতে পারবেন। এরপর নিচে আপনি দেখতেই পাচ্ছেন অ্যাডভার্টাইজমেন্ট রয়েছে, অ্যাপ্লাই অনলাইন রয়েছে, ডাউনলোড অ্যাকনোলেজমেন্ট স্লিপ রয়েছে, অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে। প্রথমত আপনি কী করবেন, অ্যাডভার্টাইজমেন্ট যে রয়েছে এখানে আপনি ক্লিক করবেন এবং অ্যাডভার্টাইজমেন্টটি আপনি এখান থেকে ডাউনলোড করে নেবেন। এখানে আপনি দেখতেই পাচ্ছেন বলা হয়েছে কিন্তু পশ্চিমবঙ্গ সরকার অনগ্রসর শ্রেণী কল্যাণ এবং আদিবাসী উন্নয়ন বিভাগের তরফ থেকে কিন্তু বলা হয়েছে আপনারা কিন্তু যোগ্যশ্রী প্রকল্পের মাধ্যমে বিনামূল্যে জেই, WBJEE, নিটের কিন্তু প্রশিক্ষণ নিতে পারবেন। এখানে আবেদন করার শর্ত কী রয়েছে, যারা বর্তমানে দ্বাদশ শ্রেণীতে পাঠরত রয়েছে বিজ্ঞান বিভাগে, সেই সকল ছাত্রছাত্রীরা কিন্তু এখানে ভর্তির জন্য আবেদন করতে পারবেন। এবং আবেদনকারীর ন্যূনতম যোগ্যতা চাওয়া হয়েছে কিন্তু মাধ্যমিক অথবা তার সমতুল্য পরীক্ষায় অন্তত 60% নাম্বার থাকতে হবে এসসিদের, এসটিদের কিন্তু 50% নাম্বার থাকতে হবে এবং আপনাদের পরিবারের বার্ষিক আয় থাকতে হবে 3 লক্ষ টাকার মধ্যে। এছাড়াও আপনারা কিন্তু এখানে 300 টাকা করে মাসিক স্টাইপেন্ড পেয়ে যাবেন। জেলাভিত্তিক প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে, আপনি চাইলে কিন্তু অফলাইনে আবেদন করতে পারেন। এর জন্য এখানে আপনি দেখতেই পাচ্ছেন আপনার ডিস্ট্রিক্ট দেখে নেবেন, লোকেশন দেখে নেবেন এবং কোন অ্যাড্রেসে আপনাদের প্রশিক্ষণ দেওয়া হবে সেই প্রশিক্ষণ কেন্দ্র আপনি দেখতে পাচ্ছেন। তার পাশে ডান দিকে আপনি কিন্তু কন্ট্যাক্ট নাম্বার দেখতে পারবেন। যদি আপনি অফলাইনে আবেদন করতে চান তাহলে আপনি এই অ্যাড্রেসে চলে যাবেন, এই নাম্বার যোগাযোগ করবেন, সেখানে আপনি কিন্তু ফর্ম পেয়ে যাবেন। সেই ফর্ম ফিল আপ করে 25/6/2024 তারিখের মধ্যে নির্দিষ্ট প্রশিক্ষণ কেন্দ্রে আপনাদের কিন্তু জমা করতে হবে। এছাড়াও আপনি অনলাইনে আবেদন করতে পারবেন। আপনি কীভাবে অনলাইনে আবেদন করবেন সেটা এখন আমরা দেখে নিচ্ছি। এর জন্য আপনি কী করবেন, অ্যাপ্লাই অনলাইন যে রয়েছে এই অ্যাপ্লাই অনলাইনে আপনি ক্লিক করবেন। অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করতে আপনার সামনে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটি চলে আসবে। এখানে প্রথমত আপনি আপনার নাম উল্লেখ করে দেবেন, ডেট অফ বার্থ উল্লেখ করে দেবেন, জেন্ডার কী রয়েছে সেটি আপনি উল্লেখ করবেন, কাস্ট কী রয়েছে SC ST OBC general যা রয়েছে তা আপনি উল্লেখ করে দেবেন, আধার কার্ড নাম্বার বসিয়ে দেবেন, ইমেল আইডি বসিয়ে দেবেন, আপনার মোবাইল নাম্বার বসিয়ে দেবেন, গার্জিয়ান মোবাইল নাম্বার বসিয়ে দেবেন। এখানে আপনাদের শিক্ষা প্রতিষ্ঠান কী রয়েছে, বর্তমানে আপনি কোন শিক্ষা প্রতিষ্ঠানে পাঠরত রয়েছেন সেই শিক্ষা প্রতিষ্ঠানের নাম উল্লেখ করে দেবেন, বর্তমানে আপনি কোন ক্লাসে পড়ছেন তা উল্লেখ করে দেবেন, এখানে আপনি কিন্তু অ্যাড্রেস উল্লেখ করতে হবে, এটা কিন্তু স্টার মার্ক নেই, যদি আপনাদের জানা না থাকে তো আপনি ফাঁকা রাখবেন। এরপর লোকালিটি অথবা রোড, আপনার অ্যাড্রেসের যে ঠিকানা রয়েছে সেই ঠিকানা, রাস্তার নাম অথবা জায়গার নাম কী রয়েছে তা উল্লেখ করে দেবেন। এরপর ভিলেজ বা ওয়ার্ড কী রয়েছে তা উল্লেখ করে দেবেন। টাউন বা সিটি কী রয়েছে তা উল্লেখ করে দেবেন। এরপর এখান থেকে আপনার ডিস্ট্রিক্ট কী রয়েছে তা আপনি সিলেক্ট করে নেবেন। এরপর আপনার ব্লক কী রয়েছে এখান থেকে আপনি আপনার ব্লকের নাম সিলেক্ট করে নেবেন। তারপর দেখতে পাবেন পুলিশ স্টেশন, এখানে আপনাদের থানা কী রয়েছে তা উল্লেখ করে দেবেন। পোস্ট অফিস কী রয়েছে তা উল্লেখ করে দেবেন। পিনকোড আপনি কী রয়েছে তা উল্লেখ করে দেবেন। স্টেট কিন্তু ওয়েস্ট বেঙ্গল অটোমেটিক নিয়ে নেবে। এরপর দেখতেই পাচ্ছেন বলা হয়েছে কিন্তু আপনার প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস সেম কিনা, যদি একই হয়ে থাকে সেটা আপনি বক্সে টিক মার্ক দেবেন, অটোমেটিক এই সমস্ত ফিল আপ হয়ে যাবে। আর আপনি যদি পার্মানেন্ট অ্যাড্রেস আলাদা হয়ে থাকেন তাহলে এই বক্সটি আপনি আনটিক রেখে এগুলো ফিল আপ করে নেবেন। তারপর নিচে আপনি চলে আসবেন, নিচে বলা হয়েছে কিন্তু চুজ your centre district, তো আপনি কোন ডিস্ট্রিক্টের সেন্টার চয়েস করতে চান সে ডিস্ট্রিক্টে আপনি সিলেক্ট করবেন। এরপর আপনি লোকেশান যে রয়েছে লোকেশান আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর দেখতেই পাচ্ছেন এনরোল ফর ট্রেনিং, আপনি জেইই ট্রেনিং নিতে চান নাকি নিটের ট্রেনিং নিতে চান সেটি আপনি আপনার অ্যাকর্ডিং সিলেক্ট করবেন। তো আপনি জেইটি ট্রেনিং নিতে চান কিংবা দুটো যদি ট্রেনিং নিতে চান সেটি আপনি সিলেক্ট করবেন। এরপর মিডিয়াম অফ ট্রেনিং, আপনি ইংলিশ মাধ্যমে ট্রেনিং নিতে চান নাকি বাংলাতে তা আপনি সিলেক্ট করে নেবেন। তারপর নিচে আপনি দেখতেই পাচ্ছেন যে এক্সাম নেম, অর্থাৎ মাধ্যমিকে যে এক্সাম নেম রয়েছে আপনার সেই পরীক্ষার নাম কী রয়েছে, West Bengal Board of Secondary Education তা উল্লেখ করে দেবেন। ইয়ার কবে আপনি পাস করেছেন তা উল্লেখ করে দেবেন। কত পার্সেন্ট নাম্বার পেয়েছেন তা উল্লেখ করে দেবেন। কত নাম্বার টোটাল তা উল্লেখ করে দেবেন এবং শিক্ষা প্রতিষ্ঠানের নাম কী রয়েছে তা এখানে উল্লেখ করে দেবেন। তারপর নিচে আপনি চলে আসবেন, এখানে আপনি গার্জিয়ান অথবা অভিভাবকের তথ্য উল্লেখ করে দেবেন, নাম উল্লেখ করে দেবেন, ফাদার্স নেম, ফাদার্স আপনাদের কী করে থাকে তা উল্লেখ করে দেবেন। এরপর মায়ের নাম উল্লেখ করে দেবেন, মায়ের পেশা কী রয়েছে তা উল্লেখ করে দেবেন। গার্জিয়ান নেম উল্লেখ করে দেবেন, যে গার্জিয়ান আপনাদের পিতে হয়ে থাকে তো পিতার নাম উল্লেখ করে দেবেন। গার্জিয়ান অকুপেশন কী রয়েছে তা উল্লেখ করে দেবেন, পেশা। এরপর বিজনেস বা অফিস নেম যদি আপনাদের থাকে তো উল্লেখ করবেন, নাহলে আপনি ফাঁকা রাখবেন। এবং অ্যানুয়াল ফ্যামিলি ইনকাম কী রয়েছে আপনার বার্ষিক পরিবারের আয় তা উল্লেখ করে দেবেন। তারপর নিচে দেখতেই পাচ্ছেন ব্যাঙ্ক ডিটেলস, এখানে অ্যাকাউন্ট নম্বর উল্লেখ করে দেবেন, ব্যাঙ্কের নাম উল্লেখ করে দেবেন, ব্রাঞ্চ নেম উল্লেখ করে দেবেন, আইএফসি কোড উল্লেখ করে দেবেন। কেননা আপনাদের কিন্তু প্রতি মাসে 300 টাকা করে স্টাইপেন্ড দেওয়া হয়ে থাকে রাজ্য সরকারের তরফ থেকে, তাই ব্যাংকের তথ্য আপনি সঠিকভাবে উল্লেখ করবেন। এরপর নিচে চলে আসবেন স্টুডেন্ট ডকুমেন্টস, এখানে আপনার প্রথমত কিন্তু passport size colour photo upload করতে হবে জিপিজি অথবা পিএনজি ফরম্যাটে 1 MB-র মধ্যে। এরপর আপনার কাস্ট সার্টিফিকেট যে রয়েছে তা আপলোড করতে হবে 1 MB-র মধ্যে যদি থাকে। এরপর আপনাদের ব্যাংকের যে ডকুমেন্টস রয়েছে, ব্যাংকের পাসবুক তার প্রথম পাতা আপলোড করতে হবে পিডিএফ ফরম্যাটে 1 MB-র মধ্যে। এরপর আপনাদের কিন্তু ক্লাস 10-এর যে মার্কশিট রয়েছে তা কিন্তু আপলোড করতে হবে 1 MB-র মধ্যে পিডিএফ ফরম্যাটে। এরপর আপনাদের ফ্যামিলি ইনকাম যে রয়েছে ডিক্লারেশন, সেই ফ্যামিলি ইনকাম, মান্থলি ইনকাম তা যে রয়েছে আপনি বিডিওর কাছ থেকে নিয়ে নেবেন একটি, সেটি আপনি এখানে আপলোড করে দেবেন 1 MB-র মধ্যে পিডিএফ ফরম্যাটে। এরপর নিচে আপনি চলে আসবেন, ডিক্লারেশন কী রয়েছে দেখবেন সিকিউরিটি কোডটি এখানে যা রয়েছে তা উল্লেখ করে দেবেন। এই ডিক্লারেশনে আপনি টিকমার্ক দেবেন। তারপর সাবমিটে আপনি ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করতে আপনার আবেদন যে রয়েছে আবেদন কিন্তু হয়ে যাবে। তবে এখানে একটি বিষয় আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আপনি যখন এখানে আবেদন করবেন দেখতেই পাচ্ছেন কাস্ট কিন্তু শুধুমাত্র এসসি এবং এসটি শো হচ্ছে। তবে ইতিমধ্যে কিন্তু রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছেন, এখানে কিন্তু প্রত্যেকে আবেদন করতে পারবে। এখন থেকে যারা এসসি, এসটি, ওবিসি, জেনারেল প্রত্যেকেই কিন্তু এখানে আবেদন করতে পারবে, সে নিয়ে কিন্তু টুইট করে জানিয়ে দিয়েছে। তবে আপনি যদি এসসি এসটির বাইরে অন্য কোনো কাস্ট হয়ে থাকে, জেনারেল অথবা ওবিসি, তাহলে আপনি অনলাইনে আবেদন করতে পারবেন না। এর জন্য আপনাকে কী করতে হবে? অফলাইনে আবেদন করতে হবে। অফলাইনে আবেদন করার জন্য আপনি দেখতেই পাচ্ছেন অ্যাডভার্টাইজমেন্ট যে নোটিশ রয়েছে, এখানে কিন্তু আপনার নিকটবর্তী ট্রেনিং সেন্টারগুলো রয়েছে। সমস্ত লিঙ্ক আমি আপনার ভিডিও ডিসক্রিপশন প্রোভাইড করে দিয়েছি, সেখান থেকে ক্লিক করে আপনি কিন্তু এগুলো ডাউনলোড করতে পারবেন। এখান থেকে দেখে নেবেন আপনার নিকটবর্তী লোকেশান এবং ডিস্ট্রিক্ট, সেই ঠিকানায় আপনি চলে যাবেন, সেই নাম্বারে কন্ট্যাক্ট করে সেখানে আপনি সম্পূর্ণ বিনামূল্যে অ্যাপ্লিকেশন ফর্ম যেটা ফর্ম কিন্তু পেয়ে যাবেন। সেই ফর্মটি ফিল আপ করে আপনি জমা করে দেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। এর পাশাপাশি আপনি এখানে দেখতেই পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে, এটি আপনি এখানে ডাউনলোড করে নেবেন। অন স্ক্রিনে আপনি দেখতেই পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফর্মটি Government of West Bengal Backward Classes Welfare and Tribal Development Department Pre Examination Training JEE WJEE NEET 2025-এর application form. এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন কোন এক্সামের আপনি প্রিপারেশন নিতে চান। এখানে আপনি টাইপ সিলেক্ট করে নেবেন, মিডিয়াম আপনাদের ইংলিশ নাকি বেঙ্গলিতে আপনি জানতে চান। এখানে আপনাদের ফটো এক কথা বসিয়ে দেবেন, নাম উল্লেখ করে দেবেন, ডেট অফ বার্থ যে রয়েছে তা উল্লেখ করে দেবেন। এখানে বলা যায় কিন্তু fill in the form in block letter, সমস্ত করে আপনার ক্যাপিটাল লেটারে কিন্তু উল্লেখ করতে হবে, বড় হাতের অক্ষরে। এরপর আপনি কমিউনিটি এসসি এসটি নাকি ওবিসি এগুলো আপনি লিখে দেবেন। এরপরে অ্যাড্রেস উল্লেখ করে দেবেন, pin code, phone number, guardian যে ফোন নাম্বার রয়েছে তা উল্লেখ করে দেবেন। এগুলো আপনি এখানে উল্লেখ করে দেবেন। এভাবে আপনি ফর্ম ফিল আপ করবেন। এরপর আপনার ডকুমেন্টস সঙ্গে জমা করতে হবে। ডকুমেন্টস কী চাওয়া হচ্ছে দেখতেই পাচ্ছেন, one copy passport size photo, copy of marksheet, class 10-এর কিন্তু মার্কশিট চাওয়া হয়েছে, copy of SC ST certificate আপনি চাওয়া হয়েছে, copy of Aadhaar card, family income declaration, copy of bank passbook front page, এগুলো আপনার জমা করতে হবে। এরপর আপনাদের এখানে কিন্তু সিগনেচার অফ প্যারেন্টস অথবা গার্জিয়ান কিন্তু সিগনেচার করবে। এরপর নিচে আপনি দেখতেই পাচ্ছেন লিস্ট অফ ট্রেনিং সেন্টার, এখানে কিন্তু ট্রেনিং সেন্টার রয়েছে। আপনি কোন ট্রেনিং সেন্টারে জমা দিতে চান এখান থেকে আপনি দেখে নেবেন এবং নিকটবর্তী ট্রেনিং সেন্টারে গিয়ে আপনি এই ফর্মটি জমা করবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। এটি কিন্তু যোগ্যশ্রী প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার আপনাদের সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু জেই নিট যে রয়েছে, ডাব্লিউজেই এই সমস্ত প্রিপারেশান যে রয়েছে, এক কথায় কোচিং দিচ্ছে সম্পূর্ণ বিনামূল্যে এবং আপনি কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে এখান থেকে কোচিং নিতে পারবেন। এর পাশাপাশি আপনি কিন্তু প্রতি মাসে মাসে 300 টাকা করে স্টাইপেন্ড পেয়ে যাবেন। তো আশা করি বুঝতেই পেরেছেন। আমি আপনাদের সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশনে সমস্ত লিঙ্ক প্রোভাইড করে দিয়েছি, সেখান থেকে আপনি আরও বিষয়ে জানতে পারবেন এবং দেখে নেবেন। এরপর আপনি আবেদন করবেন।